আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতি সময় ফেসবুক লাইভ থেকে। ফটিকছড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের দ্বিতীয় তলায় যে একটি মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার একজন শিক্ষককে ইতিমধ্যে পুলিশ আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাইক্রো বাসে করে। আজকে সেই মাদ্রাসার মধ্যে কি ঘটনা ঘটেছে সেই বিষয়ে, সার্বিক বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই, কি হয়েছে আজকে? কি হয়েছে আপনার সাথে? আপনাকে অ্যারেস্ট করলো কেন?
প্লিজ, আমার নামে সব বদনামি করছে। ছাত্ররা পড়তে চায় না, তারপরে
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাইক্রো বাসে করে এই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এখানে আমরা জানতে পেরেছি একজন শিক্ষকের সাথে বলাৎকারের ঘটনা ঘটেছে। ফটিকছড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে যে তৃতীয় তলায় যে একটি মাদ্রাসা রয়েছে, দারুল আজকা ফয়জিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার মধ্যে একটি বলাৎকারের ঘটনা ঘটেছে এমনটা অভিযোগ আমরা পেয়েছি। সরাসরি আমরা আপনাদেরকে সেই মাদ্রাসায় নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করছি। আমি এখন অবস্থান করছি ফটিকছড়ি বিবিরহাট পপুলার ডায়াগনস্টিক সেন্টারের নিচে, এই নিচে রয়েছি আমরা। এখন সেই মাদ্রাসার মধ্যে আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন শিক্ষার্থীকে পুলিশ সদস্যরা নিয়ে যাওয়া হচ্ছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা লিফটের মাধ্যমে সেই মাদ্রাসার মধ্যে যাওয়ার চেষ্টা করছি। কয়তলায়?
মাদ্রাসা?
হ্যাঁ, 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 চাপো।
আমরা তো
আমরা এখন ফটিকছড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যে তৃতীয় তলার মধ্যে যে একটি মাদ্রাসা রয়েছে, ফয়জিয়া মাদ্রাসা নামে, সেই মাদ্রাসার মধ্যে একটি বলাৎকারের ঘটনা ঘটেছে এমনটা আমরা খবর জানতে পেরেছি। ইতিমধ্যে একজন শিক্ষার্থীর সাথে একজন শিক্ষককে তারা আটক করেছেন।
প্লিজ, প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া।